তৃণমূলের নেতাদের নাম নিতে মুখে খুব কষ্ট হয়, কারণ এদেরকে গুরুত্ব দেওয়া, এদের নাম মুখে উচ্চারণ করা মানে মাথায় রাগ উঠে যায়। আগে তোমরা তোমাদের পশ্চিমবাংলা সামলাও, যেটাকে বিগত 14 বছরে তোমরা ধ্বংস করে রেখে দিয়েছো। দেখুন, আমরা তো হিন্দু ধর্মের যে কোনো অনুষ্ঠানে কিছু হলে আমরা তো রাস্তায় নামি।
হুম।
মা কালীর মূর্তি যখন ভাঙচুর হলো পশ্চিমবাংলায়, তখন তো কংগ্রেসকে দেখা যায়নি, তখন তো তৃণমূল কংগ্রেসকে রাস্তায় নেমে দেখিনি আন্দোলন করতে, তখন তো আমি সিপিএমের কোনো নেতাদেরকে দেখিনি রাস্তায় নেমে আন্দোলন করতে।
হুম।
যেহেতু উত্তরপ্রদেশে কিছু একটা ঘটনা হয়েছে, তখন একটা রাজনীতি করতে হবে। এই কংগ্রেস, তৃণমূল, মানে ইন্ডিপেন্ডেন্ট জোট যারা, এরা তো সব কাকার ছেলে মামার ছেলে সব একই একই রাজনৈতিক দলের তিনটে পার্ট। তো এরা এখন রাস্তায় নামছে বিজেপিকে টার্গেট করবে বলে। দেখুন কোথায় কি ইনসিডেন্ট হয়েছে, কার কি ভুল, সেখানকার সরকার, সেখানকার পুলিশ প্রশাসন সেগুলো দেখে। আমার বক্তব্য হচ্ছে যে রাজ্যে এত হিন্দুরা আক্রান্ত হচ্ছে, মন্দির ভাঙচুর হচ্ছে, মূর্তি ভেঙে ফেলে দিচ্ছে, সেগুলো আগে ভালো করে কলকাতা পুলিশ তদন্ত করুক।
হুম।
আজকে মা কালীর মূর্তি কে ভাঙলো সে এখনো অ্যারেস্ট হয়নি, হনুমানজির মূর্তি কে ভাঙলো সে এখনো অ্যারেস্ট হয়নি। হুমায়ুন কবির মঞ্চে দাঁড়িয়ে যখন বলছিল যে হিন্দুদেরকে ভেঙে কেটে ভাগীরথীতে ফেলে দেবো, পুলিশ প্রশাসন ভালো করে ইনভেস্টিগেশন করে তাকে অ্যারেস্ট করে।
হুম।
আর এগুলো তো পরের কথা। যিনি পুলিশকে খিস্তি দিয়েছিল, বউ বাচ্চাকে নিয়ে বাজে বাজে ভাষায় কথা বলেছিল, নাম নিচ্ছি না এদের।
হুম।
আমার তৃণমূলের নেতাদের নাম নিতে মুখে খুব কষ্ট হয়, কারণ এদেরকে গুরুত্ব দেওয়া, এদের নাম মুখে উচ্চারণ করা মানে মাথায় রাগ উঠে যায়। এরা হচ্ছে চোর, চোরেদের একটা দল যারা ন্যারেটিভ সেট করে মানুষকে নিয়ে মানুষকে ভুলভাল বোঝায়। তো এগুলো নিয়ে বেশি মন্তব্য রাখবো না। উত্তরপ্রদেশে যেটা হচ্ছে সেটা ওখানকার পুলিশ প্রশাসন দেখছেন, দেখুক। আগে তোমরা তোমাদের পশ্চিমবাংলা সামলাও, যেটাকে বিগত 14 বছরে তোমরা ধ্বংস করে রেখে দিয়েছো। মালদা মোথাবাড়ি দীপুচন্দ্র দাস, এটা বাংলাদেশে দেখলাম, এখানেও আছে অরবিন্দ দাস, চন্দন দাস।
চন্দন।
কি করতো তারা? মূর্তি বানাতো, তাকে মেরে ফেলে দিল। পুলিশ প্রশাসন এখনো ভালো করে ইনভেস্টিগেশন করতে পারছে না। রামনবমীর শোভাযাত্রায় পাথর ছুঁড়ে মারা হয়, হিন্দুদেরকেই অ্যারেস্ট করা হয়। পার্ক সার্কাসে দেখেছিলাম একটা ইয়াং ছেলে, 18-19 বছর বয়স, সে বলছিল কলকাতাকে শাহিন বাগ বানিয়ে দেবে। তো তারা অ্যারেস্ট হয় না। অ্যারেস্ট কারা হয়? যারা মানে এখানে আপনি হিন্দু বলে আপনাকে মারধর করবে, আপনাকে অ্যারেস্ট করবে, মিথ্যে মামলা দেবে, বলে দেবে আপনি বিজেপির কর্মী, বলে দেবে আপনি আরএসএস এর লোক, বলে দেবে আপনি হিন্দু সংগঠনের লোক। কিন্তু উত্তরপ্রদেশে কী হচ্ছে না হচ্ছে সেগুলো নিয়ে এখানকার নেতাদের দেখবেন পেটে বেশি ব্যথা। মানুষ কি বোঝে না? সবই বোঝে। আমি বাংলার মানুষকে উদ্দেশ্য করে একটা কথা বলি, এখানকার মানুষ সত্যি খুব ম্যাচিওর, হিন্দু মুসলিম সমস্ত ধর্মের লোকেরা ম্যাচিওর। মমতা ব্যানার্জির রাজনীতি, তৃণমূল কংগ্রেসের রাজনীতি, কংগ্রেসের রাজনীতি এবং সিপিএম এর রাজনীতি, বাংলার মানুষ, বাংলার জাতীয়তাবাদী আমাদের মুসলিম ভাইরা বুঝে গেছে যে এরা শুধু ভোট ব্যাংককে ব্যবহার করে তাদের ভোট নিয়ে নিজের গদি বাঁচাও অভিযান করছেন, সেটা বেশি দিন থাকবে না।
আমার নাম্বারটা দেখো কতবার
সময়ের অপেক্ষা। 2026-এর নির্বাচন বারবার বলেছি, আবার বলছি, তৃণমূল কংগ্রেসের বিসর্জন।